দর্শক, আপনারা দেখতে পাচ্ছেন যে ঘরটি, এই ঘরের ভিতরে তোয়াজউদ্দিনের মৃতদেহ আছে। ঊর্ধ্বতন কর্মকর্তা, অফিসার, পুলিশ প্রশাসন তারা কিন্তু ইতিমধ্যে উপস্থিত হয়েছেন। আসলে কিভাবে মৃত্যু হয়েছে সেটা সে বিষয়ে পরবর্তীতে ইনশাআল্লাহ আপনাদেরকে জানিয়ে দেওয়া হবে। ভাই, যিনি মারা গেছেন কি হয় আপনার?
ইনি আমার স্বাস্থ্য ভাই তোয়াজউদ্দিন আহমেদ।
আসলে কিভাবে মারা গেছে যদি একটু বলেন।
ইনি যে কিভাবে মারা গেল তা আসলে আমরা এখনো প্রকৃত ঘটনা এখনো জানতে পারিনি।
আচ্ছা,
কারণ আছে যে এ তো বাড়ি আসে, কারোর সাথে তেমন মেলামেশাও করে না, বাড়ি আসে খাওয়া দাওয়া করে, আবার হয়তো বাজার ঘাটে চলে যায় একার মতো একা। কোনো আমাদের ভাই ভাগের সাথে তেমন কোনো সংযোগই রাখে না।
মেশে না যার কারণে। পুলিশ প্রশাসন আসছে, আপনারা কোনো তাদের সাথে কোনো কথা বলেছেন কিনা?
এই অবস্থা। না, এখনো কথা আমাদের সাথে চলছে, প্রশাসনের সাথে কথা পরবর্তীতে হবে, চলছে, কার্যক্রম চলছে।
কার্যক্রম চলছে। ধন্যবাদ।
তারপরে এখন খুলবে, তারপরে সাক্ষাৎকার।
তা ধরেন ষাট, তাহলে ওরা কম হবে। ওটা তার তো কম হবে। ও যারা
পঞ্চাশ এই যেটা যদি পঞ্চাশ
পঞ্চাশের বেশি হয়ে যাবে, অষ্টান্ন অষ্টান্ন বয়স হবে। আমাদের বয়সে তো একান্ন বাউন্ন বছর।
আর ওইভাবে না তো এখন যে কুষ্টা ঢাকা এলাকা দেখতো, নিজে নিজে বিয়ে করে আমাকে নিয়ে আসছিল, তার একটা রোগ ছিল, অটোমেটিক দাঁত লেগে যেত। এরপর কি নাকি গ্যাঞ্জাম হয়ে এখান থেকে নিয়ে যায় যে এইভাবে শর্টকাট হয়ে যায় কোনো কি হয়। এরপর সে ঢাকা, এ অনেক বছর করলাম, পঁচিশ তিরিশ বছর তিরিশ বছরের আগের কথা। প্রথমে তখনই সে বাড়ি থাকতো, বাড়ি থেকে ঝিনাইদহ কাজকাম করতো কম বেশি। ওই মতন সেই ঈদের পর গেছে দুবাই, সেখান থেকে এখানে লাইনে খুব সমস্যা, কথাবার্তা বলা যাচ্ছে না।
দর্শক, আপনাদেরকে আমরা এতগুলো পর্যন্ত এখানকার কার্যক্রম যেগুলো সেগুলো দেখাচ্ছিলাম। ঝিনাইদহ থেকে ওসি স্যার আসছেন, তার দিক দিক নির্দেশনামূলকভাবে কাজ চলছে। অজানা তথ্য পেতে আমাদের সাথে থাকুন, আরও কিছু জানতে পারবেন ইনশাআল্লাহ।